ফাঁকা রাস্তার পাশ দিয়ে ব্যাঙের ছাতার মতো প্রতিদিন গজিয়ে উঠেছে ক্যাফে। সন্ধ্যা নামতেই হালকা লাল নীল আলোয় তথাকথিত আধুনিক দুনিয়ায় ডুব দিচ্ছে অল্প বয়সী ছেলে মেয়েরা, বাড়ছে উচ্ছৃঙ্খলতা। উত্তর 24 পরগনার গাইঘাটার জামদানি এলাকায় এখন এটাই নিত্যদিনের ছবি। জীবন দিয়ে যার মাসুল গুনতে হলো বছর 21-এর যুবক মুকুল মণ্ডলকে। মুকুল গোবরডাঙ্গার নিমতলার বাসিন্দা, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন তার বন্ধু। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ি থেকে বাইকে করে দুই বন্ধু গাইঘাটার জামদানির ক্যাফেটেরিয়ায় এসেছিলেন। দ্রুত গতিতে বাইক চালিয়ে বাড়ির দিকে ফিরছিলেন, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় পড়ে যায়। স্থানীয়রা তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে ডাক্তার মুকুলকে মৃত বলে ঘোষণা করে। মুকুলের বন্ধুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বনগাঁ মহকুমা হাসপাতালে রেফার করে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় গাইঘাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, আহত যুবকের অবস্থা স্থিতিশীল। কি কারণে ওই যুবকেরা ওই এলাকায় এসেছিলেন, কিভাবেই বা দুর্ঘটনা ঘটলো তা খতিয়ে দেখা হচ্ছে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
যখন আমরা বাড়ির দিকে ফিরছি তখন বন্ধু গাড়ি চালাচ্ছিল, আমি পেছনেই ছিলাম। এবার টোটোটা একটু গতিবেগে আসছিল, বন্ধুর গাড়ির স্পিড ছিল তখন 45 থেকে 50। তো ধাক্কা লাগার সাথে সাথে বন্ধু পেছন থেকে পড়ে, মানে সামনে থেকেই পড়ে যায়। এবার পেছনে আমি ছিলাম, তো আমি মানে অ্যাক্সিডেন্টটা সামলে নিই। এবার আমার পায়ে চোট লাগে। এবার ওই সোজা যখন আমি মানে সাথে সাথেই বেহুশ হয়ে যাই। যখন আমি পড়ে যাই তখন সেটা মামা বাড়িতে, মানে আমার ওখান থেকে মামা বাড়ি 1 মিনিটেরও পথ না, মানে গাড়ির যা গতি ছিল পুরো মামা বাড়ির উঠোনেই আমি পড়ে যাই সাথে সাথে।
কোন জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
জামদানি মোড়ে ঢোকার একটু আগে।
তোমরা কি করতে যাচ্ছিলে ওইখানে?
আমি বাড়ি যাচ্ছিলাম, বাড়ি নকফুলে।
নকফুলে বাড়ি?
হ্যাঁ, তো ঠাকুরনগর থেকে বাড়ির দিকে যাচ্ছিলাম।
দুই বন্ধু কোথা থেকে এসেছিল? সেই সময় ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, সেই সময় ঘটনাটা ঘটেছে।
তোমরা দুজনই ছিলে সঙ্গে?
হ্যাঁ, দুজনেই ছিলাম এক বাইকে।
যে সঙ্গে ছিল তার নাম
মুকুল মণ্ডল, সৌভিক মিস্ত্রি।
আর তোমার নাম? কিসের সঙ্গে ধাক্কা লাগে তোমার?
একটা টোটো টোটো
টোটোর সঙ্গে কিভাবে লাগলো?
মানে টোটোটা রং সাইডে চলে এসেছিলো, আসার পরে বন্ধু কাটিয়ে বেরোতে যায়, কিন্তু টোটোর গতি ছিল বলতে 50 থেকে 55 স্পিড ছিল।
গাড়ি থেকে গতি ছিল বেশি?
টোটোরও একটু স্পিড ছিল, যেহেতু বন্ধু নতুন চালাচ্ছিলো, বন্ধুর কন্ট্রোল ছিল না। ধাক্কা লাগার পরে বন্ধু পড়ে যায়। এবার সাথে সাথে আমি ধাক্কা খাই, তো আমার পায়ে চোট লাগে প্রচুর পরিমাণে। তো আমি যেখানে পড়ি সেখানটা পুরো মামা বাড়িতে সামনে গিয়ে পড়ি আমি। তো মামারা সাথে সাথে হসপিটালে নিয়ে আসে, বন্ধুকেও ওখানে স্থানীয়রা হসপিটালে নিয়ে আসে। তো আমি যখন অ্যাক্সিডেন্টটা করি তখন আমি জ্ঞান চলে যায়, মানে অজ্ঞান হয়েছিলাম। তো আমার জ্ঞান ফিরেছে 15 থেকে 20 মিনিট মতো হচ্ছে আমার জ্ঞান ফিরেছে। আমি এখানেই পড়ে আছি এখনও পর্যন্ত।
কি অবস্থায় আছে এখন বন্ধু?
এখনও পর্যন্ত কোনো কিছু জানায়নি আমাকে, আমি এখনও পর্যন্ত দেখিনি। তবে আমি দেখেছি আমার পায়ে সেলাই পড়েছে, আমি শুয়ে আছি এখনও পর্যন্ত।
বন্ধুর সঙ্গে দেখা হয়েছে?
না না, এখনও পর্যন্ত দেখা হয়নি।
তোমার নাম?
সৌভিক মিস্ত্রি।
কি ঘটনা ঘটেছে?
ওকে ফোন করছিল, ওকে ফোন করে বলেছিল বিয়ার খাবো আয়। আমি ওকে মানা করেছি তুমি যাবে না, না আমি চলে আসবো। জোর করে ফোনটা রেখে গেল, তুমি ফোনটা দেখো আমি চলে আসবো তাড়াতাড়ি 4টের মধ্যে। 4:30টার সময় ফোন করেছে, তুমি তরকারি গরম করো আমি আরও খাবো, ভাত করো রাতে খাবো। 5:30টার সময় শুনি ও হসপিটালে।
এখন কি অবস্থায় আছে?
ও আর নেই।
কখন জানতে পারলেন এটা?
আমি 5:30টার সময় জানতে পেরেছি।
বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে? কে চালাচ্ছিল জানা গেছে?
তা আমি জানি না, হয়তো বন্ধুটাই চালাচ্ছিল।
বন্ধু চালাচ্ছিল? আপনার নাম?
পূজা, পূজা মণ্ডল।
পূজা কি?